ফিরে এলাম বিরতির পর। যে ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, আশা কর্মীদের বিক্ষোভ উত্তপ্ত হচ্ছে কলকাতা নিউ মার্কেটে। ফিরে যাব, সেখান থেকে সরাসরি আমাদের অপর প্রতিনিধি অদ্রিজা ঘোষ রয়েছেন। অদ্রিজা, ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন আশা কর্মীরা, আবারও যদি সেই ছবিটা তুলে ধরো।
একেবারে সৌমজিৎ, আমি এই মুহূর্তে রয়েছি একেবারে ব্যারিকেডের ঠিক এই প্রান্তে, যেখানে আশা কর্মীদের কিন্তু কলকাতা পুলিশের তরফে অর্থাৎ নিউ মার্কেট পুলিশের তরফে কিন্তু এই মুহূর্তে আটকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি ক্রমে ধুন্ধুমার হয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র। ইতিমধ্যে কিন্তু আশা কর্মীরা যারা মিছিল করে আসছিলেন শিয়ালদা থেকে, তারা কিন্তু এবার ব্যারিকেড রীতিমতো ভেঙে টপকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বাজছে রীতিমতো। আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। আমার ক্যামেরা পার্সন শায়ন চক্রবর্তী তোমাকে দেখাচ্ছি ইতিমধ্যে সেই চিত্র তুমি দেখতেই পাচ্ছ। একদিকে পুলিশের তরফে যেমন মাইকিং করা হচ্ছে, তাদের শান্ত থাকতে বলা হচ্ছে, তাদের যাতে কোনোভাবে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই দিকে কিন্তু তাদের নজর রয়েছে। কিন্তু অপরদিকে আশা কর্মীরা কিন্তু আজকে স্বাস্থ্য ভবন যেহেতু তারা অভিযান করতে পারছেন না, তাদের একাধিক আশা কর্মীদের কিন্তু আটক করা হয়েছে। আমরা দেখতেই পাচ্ছি তারা কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন ইতিমধ্যেই। আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র নিউ মার্কেট থানার সামনে আমরা কলকাতা কর্পোরেশন বিল্ডিং লাগোয়া যে জায়গা, সেই অঞ্চলে ইতিমধ্যেই দেখতেই পাচ্ছ ব্যারিকেড নাড়ানো হচ্ছে এবং ব্যারিকেড ভেঙে তারা রীতিমতো বাইরে বেরিয়ে আসার চেষ্টা করছে। তাদের যে মিছিল, সেই মিছিল, তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আজকে তারা সফল করবেন এমনটাই কিন্তু তারা জানান দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন বারবার। সেই চিত্রই আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু পুলিশের সঙ্গে কলকাতা পুলিশের নিউ মার্কেট থানার পুলিশ মাইকিং করে চেষ্টা করছেন পরিস্থিতি সামাল দেওয়ার, কিন্তু তারা কিন্তু অনড়, তাদের দাবি নিয়ে অনড়। আমরা দেখতেই পাচ্ছি ইতিমধ্যে সেই চিত্র। আমার ক্যামেরা পার্সন সায়ন চক্রবর্তীকে বলবো একটু দেখাতে, তুমি দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই আমরা সেই চিত্রই দেখতে পাচ্ছি যেখানে একদিকে আশা কর্মীরা কিন্তু রীতিমতো এখানে ভিড় জমিয়েছেন এবং এখানে কিন্তু তারা আমরা দেখতেই পাচ্ছি যে একাধিক আশা কর্মীরা এবার কিন্তু ব্যারিকেড ভেঙে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। একটু কথা বলবো,
দিয়েছে, সিভিল পুলিশ ঠেক দিয়েছে। আমরা আমাদের ন্যায্য দাবি লড়াইয়ের জন্য এই জায়গায় এসেছি। আমরা নাহলে স্বেচ্ছায় ব্যারিকেড ভাঙতে আসিনি। আমরা অপমান হতে চাই না। আমাদেরকে ডেকে ডেট দিয়ে অপমান করেছে।
রাজ্য দেখতেই পাচ্ছি আমরা এই মুহূর্তে যে চিত্র তুমি দেখতেই পাচ্ছ সৌমজিৎ, ইতিমধ্যে ব্যারিকেড ভাঙার কিন্তু চেষ্টা চলছে রীতিমতো।
বেশ অদ্রিজা, সেই ছবি তুলে ধরো, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা।
হাজারে হাজারে আশা কর্মীরা তাদের।
স্বাস্থ্য ভবন থেকে রেশমি রয়েছেন। রেশমি।
স্বাস্থ্য ভবন থেকে তারা তাদের আন্দোলন সরিয়ে নিচ্ছেন, কিন্তু তারা বলছেন ধর্মতলায় যাবেন, সেখানে তারা তাদের আন্দোলন জারি রাখবেন। এবং যারা আশাকর্মীরা রয়েছেন পুলিশের সঙ্গে কথা বলছেন আশাকর্মীরা।
আমরা আমাদের নিজের কাজ করি, আপনার কাজ করুন আপনি।
আপনি কি ধর্মতলা যাচ্ছেন?
হ্যাঁ, আমরা এখন ধর্মতলায় যাচ্ছি।
এখান থেকে আন্দোলন প্রত্যাহার করে নিচ্ছেন?
এখান থেকে আন্দোলন আবার আসবো, ধর্মতলা থেকে আবার ব্যাক করব।
পুলিশ কি বলছেন? পুলিশ আধিকারিক
আমাদের দিদি ইসমাতারা খাতুনকে আটকে রেখেছে, তাকে আমরা উদ্ধার করতে যাচ্ছি, তাকে উদ্ধার করে নিয়ে এসে আবার এখানে ধর্মতলায়,
আবার কখন আসবেন এখানে?
ধর্মতলাকে আবার ব্যাক করবো।
আপনারা কি এখান থেকে চলে যাচ্ছেন?
এখন যাচ্ছি, আবার আসছি।
ইতিমধ্যে যারা আন্দোলন করছিলেন তারা ইতিমধ্যে ধর্মতলা যাচ্ছেন, কারণ তারা বলছেন তাদের নেত্রীকে আটক করেছে পুলিশ এবং সেখানে তারা যাবেন। ফের তারা হুঁশিয়ারি দিচ্ছেন স্বাস্থ্য ভবনের সামনে ফের তারা আসবেন। ইতিমধ্যে স্বাস্থ্য ভবনের সামনে থেকে তারা আপাতভাবে আন্দোলন তারা প্রত্যাহার করে নিচ্ছেন এবং তারা রওনা দিচ্ছেন ধর্মতলার উদ্দেশ্যে। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমির রিপোর্ট, Calcutta News.
রেশমির সঙ্গে থাকো, আমি ফিরে যাব। এই মুহূর্তে অভিরূপা সাহা আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, আমরা দেখতে পেলাম স্বাস্থ্য ভবন থেকে যে আশা কর্মীরা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এখান থেকে বিক্ষোভকারীরা তারা আশা কর্মীরা তারা আবারও স্বাস্থ্য ভবনের দিকে যাবেন বলছেন। এই মুহূর্তে ধর্মতলায় যারা রয়েছেন, নিউ মার্কেটে যারা রয়েছেন তাদের সঙ্গে যদি কথা বলা সম্ভব হয়, এই বিষয়ে কি বলছেন তারা?
দেখো, এই মুহূর্তে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় তিনি এসে পৌঁছেছেন এবং তুমি দেখতে পাচ্ছ সর্বশক্তি দিয়ে আশাকর্মীরা যারা রয়েছেন তারা এই মুহূর্তে ব্যারিকেড ভেঙে ফেলে ওপারে যাওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ ধর্মতলা অভিযান তারা করছিলেন, যেহেতু স্বাস্থ্য ভবন অভিযান তাদের হয়নি, তারা বলেছিলেন শিয়ালদাহ থেকে মিছিল করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবেন তারা, কিন্তু মাঝপথেই যে তাল কাটলো তাতে দেখতে পাওয়া গেল যে একেবারে পুলিশের তরফ থেকে এই গোটা মিছিল সেটা ব্যারিকেড করে আটকে দেওয়া হলো। এবং তাৎপর্যপূর্ণভাবে যারা আশাকর্মীরা রয়েছেন তারা বলছেন আগামী দিনে এই আন্দোলনকে আরো বৃহত্তর পর্যায়ে নিয়ে যেতে হবে।
অভিরূপা সঙ্গে থাকো, অভিরূপা সঙ্গে থাকো, আমি অদ্রিজার কাছে যাব।
তার কারণ
অদ্রিজা, এই মুহূর্তে এক আশাকর্মী মনে হচ্ছে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন সায়ন চক্রবর্তী তোমাকে সেই চিত্র দেখাচ্ছে যেখানে এক আশাকর্মী এই যে মিছিলে এসেছিলেন তিনি কিন্তু রীতিমতো অসুস্থ হয়ে পড়েছে। নিউ মার্কেট থানার পুলিশ তাকে রীতিমতো এই মুহূর্তে যে চিত্র দেখা যাচ্ছে তাকে নিয়ে এসছে, চিকিৎসার জন্য নিয়ে এসছে। আমরা দেখতেই পাচ্ছি তিনি বসেছেন, এই মুহূর্তে তিনি রীতিমতো অসুস্থ বোধ করছেন, আমরা সেই চিত্রই দেখতে পাচ্ছি। সামনেই রয়েছেন আশাকর্মী, যদি কথা বলা সম্ভব হয় আমরা চেষ্টা করবো। তুমি দেখতেই পাচ্ছ তাকে সেবা শুশ্রূষা করা হচ্ছে, ইতিমধ্যে অসুস্থ বোধ করছেন। আমার ক্যামেরা পার্সন সায়ন চক্রবর্তী তোমাকে সেই চিত্র দেখাচ্ছে। সৌমজিৎ,
এই মুহূর্তে ঠিক ছবিটা একটু যদি দেখানো সম্ভব হয়, এখনো পর্যন্ত কতজন আশাকর্মী তারা অসুস্থ হয়েছেন?
দেখো সৌমজিৎ, আমরা যে ইতিমধ্যেই আমরা যে দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু যে চিত্র দেখা যাচ্ছে শিয়ালদা চত্বরেও কিন্তু বেশ কয়েকজন আশাকর্মী অসুস্থ হয়ে পড়েছিলেন। এই মুহূর্তে নিউ মার্কেট থানার সামনে আমরা দেখতে পাচ্ছি যে চিত্র, সেই চিত্র কিন্তু রীতিমতো পুলিশের সঙ্গে, নিউ মার্কেট থানার পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে গেছে।
আশা কর্মী যারা প্রতিবাদী আশা কর্মী তাদের সঙ্গে, এবং এক আশা কর্মী ইতিমধ্যেই অসুস্থ হয়ে পড়েছে। কিছুক্ষণ আগেই আমরা সেই চিত্র দেখতে পেলাম, তাকে নিয়ে যাওয়া হয়েছে নিউ মার্কেট থানার পুলিশের তরফে।
অদ্রিজা, সঙ্গে থাকো, স্বাস্থ্য ভবনের ছবিটা আপনাদের দেখাবো।
প্রিন্সিপাল সেক্রেটারি ডাকছে, আবার তাদের পুলিশ, তাদের যে গুন্ডা বাহিনী জেলায় জেলায় বিভিন্ন জায়গায় রেলওয়ে স্টেশনে আজকে আশাকর্মীদেরকে যেভাবে টানা হেঁচড়া করেছে, যেভাবে তাদেরকে আটকে দিয়েছে, ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছে, এখানে আসতে দেওয়া হচ্ছে না, এই যে ব্যারিকেড করে তুলে রেখে দিয়েছে, এটা সবটাই একটা স্বৈরতান্ত্রিক সরকার, স্বৈরতান্ত্রিক প্রশাসনের একটা লক্ষণ বলে আমরা মনে করছি সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে।
কালকে দেখা গেল চন্দ্রিমা ভট্টাচার্য তিনি যখন সাংবাদিক বৈঠক করলেন, বললেন যে 800 টাকা থেকে প্রায় 8 গুণ বাড়ানো হয়েছে তিনি, এবং সেই খতিয়ানও দেখা যাচ্ছে এখন 5250।
না, উনি কি বলতে পারবেন এটা আমাদের রাজ্যের এবং দেশের যে শ্রম আইন আছে, সেই শ্রম আইনটাকে এটা কি মান্যতা দিচ্ছে? এই প্রশ্নের উত্তর কি উনি দিতে পারবেন? সেই প্রশ্নের উত্তরটা উনি আগে দিন যে শ্রম আইনটাকে উনি মানেন কি মানেন না, উনার সরকার মানেন কি মানেন না। যদি শ্রম আইন না মানে থাকেন তাহলে সেটা প্রকাশ্য বিবৃতি দিন যে শ্রম আইন আমরা মানি না, তারপরে এইসব কথা বলবে।
দিনে 175 টাকায় সংসার চলছে না, 5250 টাকা সারা মাসে বেতন, সেটা 15,000 টাকার দাবি করেছেন আশাকর্মীরা। এই ন্যূনতম দাবিটুকুই পূরণ করতে পারছে না রাজ্য সরকার, অভিযোগ করছেন।
একদম, এটা তো একদম ন্যূনতম একটা বেতন, 15,000 টাকাটা হচ্ছে ন্যূনতম একটা বেতন। তারা যে কাজ করে প্র্যাকটিক্যালি আমি মনে করি আমাদের রাজ্যের যে কোনো গ্রুপ ডি স্তরে যে কর্মী যারা রয়েছে তাদের যা বেতন রয়েছে সেই বেতনের সমতুল্য বেতন তাদের পাওয়া উচিত। অর্থাৎ এটা প্রায় অন্তত 30,000-এর কাছাকাছি হওয়া উচিত। তারা 15,000 তুলেছে, কারণ এটা হচ্ছে ন্যূনতম বেতন, মানে শ্রম আইন অনুযায়ী ন্যূনতম বেতন, সেই আইন অনুযায়ী তারা এই দাবিটা তুলেছে। অত্যন্ত ন্যায়সঙ্গত দাবি। এই দাবি পূরণ না করে উল্টে এই আন্দোলনকারীদের উপরে এই ধরনের আক্রমণ চালাচ্ছে, সন্ত্রাস চালাচ্ছে, স্বৈরতান্ত্রিক পদক্ষেপ চালাচ্ছে। এর দ্বারা কিন্তু জনস্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে, মানুষের স্বাস্থ্য।
ঢোকার মুখে আমাদের মানে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, ফলে আমাদের পুলিশ এবং আমাদের মধ্যে একটা ধস্তাধস্তির সিচুয়েশন তৈরি হয়েছে। এই এত ছোট জায়গায় এত বেশি আশাকর্মীর জমায়েত, এর ফলে উনি অসুস্থ হয়ে গেছেন, মানে অসুস্থ হয়ে গেছেন। এছাড়াও আমাদের গতকাল থেকে আমরা মানসিকভাবে
ওনার কি পরিস্থিতি, শারীরিক কি পরিস্থিতি?
ওনার শারীরিক পরিস্থিতি এখন খুব খারাপ। উনি এমনিতেই প্রেশার এবং ডায়াবেটিসের পেশেন্ট, তৎসত্ত্বেও উনি ওনার দাবি দেওয়ার জন্য এই স্বাস্থ্য ভবন অভিযান।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি মুর্শিদাবাদ থেকে।
সকাল থেকেই রীতিমতো আপনারা শিয়ালদা চত্বরে আপনারা ছিলেন, তারপর এখানে আসেন। এই মুহূর্তে আপনাদের দাবি পূরণের জন্য রীতিমতো মিছিল আটকে দেওয়া হয়েছে, খণ্ড যুদ্ধ চলছে বলা যেতে পারে পুলিশের সঙ্গে। তার মধ্যে দিদি অসুস্থ হয়ে পড়েছেন। কলকাতা পুলিশের তরফে, নিউ মার্কেট থানার তরফেও আপনাদের সাথে কথা বলা হলো, একটা মানবিক রূপ দেখা গেল। কি বলবেন সেই বিষয়টা, যেদিকে পুলিশ আটকে দিচ্ছে তার উপরে আবার পুলিশই আপনাদের সাহায্য করছে, কি
দেখুন, আমরা পুলিশের মানবিক মুখ অবশ্যই বলবো যে উনি অসুস্থ হয়েছেন, পুলিশ আধিকারিকরা ওনারা হাত বাড়িয়েছেন যাতে ওনাকে আমরা সুস্থ করতে পারি। কিন্তু তৎসত্ত্বেও একটা বিষয় বলবো যে গতকাল থেকে আজকে আমাদের যে স্বাস্থ্য ভবন কর্মসূচি ছিল এটা পূর্ব ঘোষিত এবং স্বাস্থ্য ভবন থেকে আমাদের আজকে এখানে আসার জন্য বলা হয়েছিল। আমাদের দাবি দেওয়া নিয়ে ওনারা বলেছিলেন আপনারা 21 তারিখ আসুন, আপনাদের দাবি দেওয়াগুলো আমরা পূরণের জন্য আমরা ভাববো। সেই মতো আমরা এই কর্মসূচিতে এসেছি এবং আসবো মনস্থির করেছিলাম। কিন্তু গতকাল থেকে আমাদের যারা আমরা ব্লক নেতৃত্ব বা জেলা নেতৃত্ব, তাদের বাড়িতে বাড়িতে একটা পুলিশি থ্রেট চলছে এবং পুলিশের বাড়িতে আমাদের একটা মানে যাতে আমরা এই কর্মসূচিতে যোগদান না দিই তার জন্য ওনারা আমাদের থ্রেট দিয়ে আসছেন যে আপনারা যাবেন না, সেখানে গেলে আপনারা অ্যারেস্ট হবেন। তৎসত্ত্বেও আমরা বিভিন্ন বাধা বিপত্তিকে অতিক্রম করে আমরা কিছুজন এখানে এসে উপস্থিত হতে পেরেছি। রাস্তার মাঝে কিছু জনকে অ্যারেস্ট করে দেওয়া হয়েছে। তারা
একটা বিষয় বললেন যে পুলিশ আপনাদের থ্রেট করেছে, গিয়ে আপনারা
সঙ্গে থাকো অদ্রিজা, আমি অভিরূপা সাহার কাছে ফিরে যাব। অভিরূপা, তুমি যেমনটা জানাচ্ছিলে।
আর দেখো, যে বিষয়টা বলছিলাম যে আশাকর্মী যারা রয়েছেন তারা বলছেন যে তাদের আজকের যে স্বাস্থ্য ভবন অভিযান ছিল সেই অভিযান পুলিশ সর্বসম্মতি দিয়ে এই অভিযানকে আটকে দিয়েছে এবং তার প্রতিবাদে আমরা যে ছবি দেখতে পাচ্ছি শিয়ালদাহ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে তারা আসেন এবং এই মুহূর্তে একেবারে কলকাতা পুরসভার সামনে তারা অবস্থানে বসে পড়েছেন। তারা বলছেন আগামীকাল যেমন ধিক্কার দিবস পালন হবে, ঠিক তেমনি তার সঙ্গে সঙ্গে আজ যতক্ষণ না পর্যন্ত কোনো পজিটিভ আলোচনা হচ্ছে বা কোনো রকম ইতিবাচক আলোচনা হচ্ছে পুলিশের সঙ্গে বা প্রশাসনের সঙ্গে, ততক্ষণ তারা তাদের এই আন্দোলন অবস্থান পুরসভার সামনে চালিয়ে নিয়ে যাবেন। যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করবো। একটু কথা বলছি, আপনারা কোথা থেকে এসেছিলেন আজকে আন্দোলনে যোগ দিতে?
আমরা হচ্ছে হুগলি জেলার খানাকুল 2 ব্লক থেকে এসেছি।
আচ্ছা, আসার পর কি পরিস্থিতির সম্মুখীন হতে হলো আপনাদের আজকে?
আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আটকানো হয়েছে, কোথাও পুলিশ দ্বারা, কোথাও কোনো মানে প্রশাসন দ্বারা বা কোথাও কোনো রাজনৈতিক লিডারদের দ্বারা আমাদেরকে আটকানো হয়েছে। কিন্তু আমরা সেই বাধাকে অতিক্রম করেও আজকে আমরা এখানে এসেছি।
আপনারা বলছেন আন্দোলনের রাজনীতির রং লাগানো হচ্ছে, উদ্দেশ্য।
হ্যাঁ, এটা ওনারা ভাবছেন, কিন্তু আমরা না, আমরা একদম চাই না। আমরা হচ্ছে যে আমরা আমাদের নিজেদের ইউনিয়ন AITUC-র উদ্যোগে আমাদের আশা ইউনিয়ন, আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা 7 তারিখে এসেছিলাম, 7ই জানুয়ারি, কিন্তু স্বাস্থ্য ভবন থেকে কথা দিয়েছিল যে 21শে জানুয়ারি আপনাদেরকে নিয়ে বসা হবে, কিন্তু আজকে দেখলাম তার পুরো উল্টোটা, আমাদেরকে বিভিন্ন জায়গায় দিয়ে আটকানো হয়েছে।
আগামী দিনে এই আন্দোলনকে আরো তীব্রতর করার হুঁশিয়ারি দিচ্ছেন। একটু কথা বলছি, বিভিন্ন জায়গা থেকে এলেন, কিন্তু আজকে আপনারা স্বাস্থ্য ভবন পৌঁছতে পারলেন না, অবশেষে পুরসভার সামনে আপনাদের বসে থাকতে হলো। আগামীকাল আপনারা ধিক্কার দিবস পালন করবেন এই প্রতিবাদে, কি বলবেন? কতদিন এই আন্দোলন চলবে, যতদিন না এই সুনির্দিষ্ট দাবি পূরণ হচ্ছে?
যতদিন না আমাদের দাবি পূরণ না হচ্ছে ততদিন আমরা লাগাতার কর্মবিরতি চলবো।
আজকে যেভাবে পুলিশ বাড়িতে আটকে রাখলো, যেভাবে পুলিশ মাঝ রাস্তায় আটকে দিল এই সমস্ত আন্দোলনকারীদের, কি বলবেন পুলিশের এই ভূমিকাকে?
পুলিশকে ধিক্কার জানাই। আমাদের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, যেটা পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী, তাকেও আমরা বারবার ধিক্কার জানাই। আশাদের এই ন্যূনতম যে ৫,২৫০ টাকায় খাটিয়ে নিচ্ছে, সর্বরকম কাজ করিয়ে নিচ্ছে স্বাস্থ্যকর্মীর, কিন্তু সেই টাকাটাও আমাদের যে ইনসেন্টিভ দেওয়া হয় সেটা ভাগে ভাগে দেওয়া হচ্ছে। আমরা চাচ্ছি যে আমাদের ইনসেন্টিভটা একবারে দেওয়া হোক, ভাগে ভাগে নেব না।
এই সুনির্দিষ্ট দাবিগুলো চলবে। তোমাকে দেখাচ্ছি সেই ছবি। আপাততভাবে এই সমস্ত আশাকর্মী যারা রয়েছেন তারা বসে পড়েছেন, আন্দোলন অবস্থান চলবে যতক্ষণ না পর্যন্ত আজকে কোনো রকম ইতিবাচক আলোচনা হচ্ছে ততক্ষণ তারা পুরসভার সামনে বসে থাকবেন। এবং পুলিশের তরফ থেকেও এই বিশাল ব্যারিকেড আমরা দেখেছি, তুমি দেখছো সেই ছবি, একেবারে যখন শিয়ালদাহ থেকে ধর্মতলায় চলে আসে এই মিছিল, সেই সময় পুলিশ ব্যারিকেড করে আটকে দেয়। সর্বশক্তি দিয়ে আশাকর্মীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলেও আপাততভাবে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে ব্যারিকেড ভাঙাভাঙি নয়, তারা বসে পড়ে এই আন্দোলন অবস্থান চালিয়ে নিয়ে যাবেন যতক্ষণ না পর্যন্ত কোনো রকম ইতিবাচক আলোচনা হচ্ছে। সৌমজিৎ।
একদম সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে যতক্ষণ না তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণই তাদের অবস্থান আন্দোলন জারি থাকবে। এই আন্দোলনের ঝাঁজ পরবর্তীতে আরও বাড়বে, এই হুঁশিয়ারিও দিচ্ছেন আশা কর্মীরা। এই মুহূর্তে অভিরূপা এবং রেশমি, পাশাপাশি অদ্রিজা, তোমরা তিনজনেই সঙ্গে থাকো। আসছি তোমার কাছে আবারও সেই ছবি তুলে ধরো। একটি ছোট্ট বিরতির সময় হচ্ছে, ফিরছি বিরতির পর।